আসসালামু আলাইকুম। আমরা এখন মরিচ ধরবো।
চলো তুলি।
চলো তুলি।
এই যে এই পাশে বেশি।
কই?
এই যে একটা। এই দেখো।
ওয়াও,
বাবা রে, ছিঁড়ে যায় না,
খালা হ্যাঁ,
লাল হয়ে গেছে গা। আসি মরিচ খাবি নি?
এই ফুলগুলা এত ভাল লাগে আমার,
ঝাল।
হ্যাঁ আসি, ঠিক আছে।
ছোট ছোট Purple colour.
আসি রে, ও আসি, এই মরিচটি কিন্তু কঠিন জাল, কঠিন। আসি, দাঁড়া দাঁড়া।
এই দেখো আমাদের আমড়ার কত ফুল আসছে মাশাআল্লাহ।
খাবো না,
হ্যাঁ
আবার নতুন করে
খাবো না।
আরে খা,
অনেক ফুল আসছে। আর এই যে আমরাও ধরছেও।
লালটা দেখি, লালটা। তোমার হাতে দেওয়া দেখি।
তোমার গায়ে কিন্তু ঝাল লাগবে।
কয়টা পাইলা দেখাও,
মাহিনের জন্য তো ধরতে পারতেছি।
আমি একটু দূরি।
তুমি আরে ধরো, দাঁড়াও দাঁড়াও, তুমি এগুলি তোমার,
দেখাও আম্মুকে। মরিচ তো আরো আগে ধরে দরকার ছিল, উঠানোর দরকার ছিল।
এই তুমি এই মরিচটা দেখো, এটা প্রচুর ঝাল মরিচ।
এই দেখো ছাদের একটা জিনিস দেখাই আপনাদের। এই যে দেখেন করমচা। কিছুদিন আগে আমি কিন্তু ফুল ছিল তখন ভিডিও করছিলাম। আর এই দেখেন অনেক অনেক করমচা ধরছে মাশাআল্লাহ, অনেক করমচা। আর এগুলো একদম লাল হয়ে পুরো খয়েরি কালার হয়ে যায়। আর এই যে আমাদের আম তো আছেই, যেটা এখনো পাকে নাই, আরো বড় হবে। আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই যে আমাদের ড্রাগন গাছ। তো ড্রাগন গাছের মাশাআল্লাহ এই যে ফুল আসছে, এখানে তিনটা ফুল। আর এই যে এই ডালটা দেখতেছেন, এটার মধ্যেও কিন্তু ফুল আসা শুরু করছে। এই যে একটা, ওই যে একটা, এই যে একটা, তিনটা, এটার মধ্যেও তিনটা আসছে মাশাআল্লাহ। এখন দেখি ফুলগুলা থাকে নাকি, আর কয়টা ফল ধরে। ধরলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই হচ্ছে আমাদের পেয়ারা গাছ মাশাআল্লাহ। কেননা ছোট অবস্থাতেই ব্যাগিং না করলে পোকা নষ্ট করে দিবে।
পরশুদিন সকালে করছে ওই হ্যাঁ, ওই হেগুন লোক আছে, বাগনি আছে, বাগনি আছে, হিন্দি চাকরি করে, তারা হিন্দি আছে, আর তারা মাঝে মাঝে খবর লইব। আর যে মাদ্রাসায় বুদ্ধি করে যে বন্ধু ওই হ্যাঁ।